বিশ্ব নাট্য দিবস উদযাপনকে কেন্দ্র করে ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে একজোটে নাট্যচর্চার উদ্যোগে বিশ্ব নাট্য দিবস উদযাপন করা হয়। সাতাশে মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা রাত আনুমানিক সাতটা ত্রিশ মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। উল্লেখ্য, সাতাশে মার্চ বিশ্ব নাট্য দিবস। এই বিশ্ব নাট্য দিবসকে কেন্দ্র করে ধর্মনগরে একজোটে নাট্যচর্চার উদ্যোগে প্রথমে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এই শোভাযাত্রাটি ধর্মনগর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণে এসে এটির সমাপ্তি হয়। এরপরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন। এছাড়াও উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সজল দেবনাথ, একজোটে নাট্যচর্চার চেয়ারম্যান সমর চক্রবর্তী, রাজ্যের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অভিজিৎ চক্রবর্তী, তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা।
মানুষ যারা এখানে আছেন, আমি বুঝতে পারছি, যারা দর্শক হিসেবে আছেন তারাও কোনো না কোনো ফর্মে এই নাট্যগুলির সাথে যুক্ত। আপনারা এখানে আমরা টেকনোলজির যুগে অনেকটা ধাপ এগিয়ে এগিয়ে আসছি, পরিবর্তন হচ্ছে আমাদের ব্যবস্থাপনাগুলি। সবাই আগে সিনেমার কক্ষে ভিড় করতো, একদম হাউসফুল হাউসফুল থাকতো, ব্ল্যাককে টিকিট বিক্রি হতো না, ব্ল্যাকে উঠে গেছে। সিনেমা হল হাউসফুল থেকে শুরু করে আস্তে আস্তে সিনেমা হলে প্রেক্ষাগৃহে লোক যায় না, মাল্টিপ্লেক্সে কিছু লোক যায়, অন্য ধাঁচের সিনেমা দেখে, যা শৈল্পিকভাবে বা নর্মালি আমরা সিনেমা বলতে যা বুঝি ওই রকম। থিয়েটার, নাটক একসময় সারা গ্রাম বাংলা বিভিন্নভাবে মঞ্চ কাঁপাতো, এগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, কারণ পরিবর্তন হয়ে যাচ্ছে সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ব্যবস্থাপনা।